বর্তমানে আজকের যুগে দাঁড়িয়ে গুজরাটের মুসলমানের ইনকাম ওয়েস্ট বেঙ্গলের মুসলমানের থেকে অনেক বেশি।
বলেন কি?
পার্টিকুলার মুসলিম সম্প্রদায়কে অ্যাপিল করবে যে আপনার ভোটটা আমাকে দিন, আপনাদের জন্য আমি এটা করেছি। একটা সিঙ্গেল প্রকল্পের কথা বলুন যেটা মুসলিমদের পার্টিকুলার উপকৃত হয়েছে তারা। ইমাম ভাতা বলবেন আপনি? এমন একটা সিঙ্গেল প্রকল্পের কথা বলুন যেটা দেখিয়ে মমতা ব্যানার্জি বলবেন এই মুসলিম তোমরা আমাকে ভোট দাও। দেখাতে পারবে না, শুধুমাত্র বিজেপির ভয় দেখাবে, ভয় দেখিয়ে কিছু সংখ্যক তৃণমূলের মুসলিম নেতাদের ভালো করার জন্য পশ্চিমবাংলায় যে প্রায় 3 কোটির কম বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে ধ্বংসের দিকে ঠেলে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
ওয়েস্ট বেঙ্গলের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত?
কত?
আর উত্তরপ্রদেশের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত? মহারাষ্ট্রের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত? গুজরাটের মুসলমানদের মাথা পিছু গড় আয় কত? দেখে না। আর কেরালার মুসলমানদের মাথা পিছু গড় আয় কত, পরিবার পিছু? অবাক হয়ে গেলাম, আকাশ পাতাল তফাৎ। গুজরাটের একটা মুসলমানের ইনকাম আর ওয়েস্ট বেঙ্গলের একটা মুসলমানের ইনকাম বিস্তর তফাৎ। কথায় কথায় আমাদেরকে গুজরাট উদাহরণ দেওয়া হয়, কিন্তু বর্তমানে আজকের যুগে দাঁড়িয়ে গুজরাটের মুসলমানের ইনকাম ওয়েস্ট বেঙ্গলের মুসলমানের থেকে অনেক বেশি। শিল্পের নামে মৎস্য হচ্ছে, তোলাবাজি করবে, চলে যাবে। লাস্ট 5 বছর এখান থেকে কত কোম্পানি চলে গিয়ে। প্রথম কথা বলছি, আমি শুধুমাত্র মুসলমানদের জন্য কাজ করার জন্য রাজনীতিতে আমি আসিনি। পিছড়ে বর্গের যারা অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, তাদের কাজ করার জন্য এসেছি। আমি শ্রমজীবী মানুষের কথা বলতে এসেছি। আপনি যদি বলেন, আমি সর্বপ্রথম আমাদের রাজ্যের শিক্ষার আমূল পরিবর্তন করব। প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করব। দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য পরিষেবার বিপ্লব ঘটাবো। কেন সুন্দরবনের মানুষ, কেন বীরভূমের মানুষ, কেন ঝাড়গ্রামের মানুষকে কলকাতায় এসে ট্রিটমেন্ট করতে হবে? কলকাতার স্টার হসপিটালের মতো, কলকাতার পিজি, এনআরএস, আরজিকর যেগুলো আছে এদের মতো বড় হসপিটাল আমি জেলায় জেলায় আমরা বানাবো। আমরা ট্রান্সপোর্ট ব্যবস্থাকে মসৃণ করবো। আরও প্রাইভেট থেকে আমরা পাবলিক ট্রান্সপোর্টের উপরে বেশি নজর দেবো। যে মানুষের ইনকাম, আয় কিভাবে বৃদ্ধি হবে, জেনারেট কিভাবে হবে, বেশি হবে, তার ব্যবস্থা করব। অর্থাৎ এই যে শ্রমজীবী মানুষের মিনিমাম ওয়েজেস থেকে শুরু করে আর কৃষকদের মাস গেলে মাসিক গড়াই কিভাবে বাড়বে তার ব্যবস্থা করবো। আমি একটা ছোট্ট তথ্য দেবো। পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই বিলো 7,000। আপনি হরিয়ানায় চলে যান 15,000-এর ওপরে, কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীরের 12,000-এর ওপরে, আর ওয়েস্ট বেঙ্গলে মাত্র বিলো 7,000। গল্প অনেক শোনাচ্ছে। সব থেকে বেশি মেঘালয়, 300-350 হেক্টর মতো জমি আছে মেঘালয়ে, 30,000 টাকা কম বেশি মাস গেলে ইনকাম করে ওখানকার কৃষকরা। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 80 লক্ষ হেক্টর জমি আছে, কেন পারবে না? দালালি হচ্ছে, মিডিয়েটর আছে, এই কৃষকদের মধ্যিখান থেকে এই ভুঁই ফোড়ারা খেয়ে নিচ্ছে। এইগুলো আমরা বন্ধ করব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।